আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নিয়ে আসলাম ঘর হাউস। আর এই ঘর হাউসে কিন্তু ভিতরে কিন্তু বল থাকবে, বল হাউস আর কি। আপনার সাথে কিন্তু 50টা বল থাকবে এটার সাথে। আর এটা যদি আমি একটু দেখাই, এখানে কিন্তু অনেক স্পেস, দেখেন ভিতরটা অনেক স্পেস, আপনার 3 থেকে 4 জন লোক আরামে বাচ্চারা কিন্তু এভাবে খেলতে পারবে। আর সামনে অবশ্যই নেট সিস্টেম দেওয়াতে এখানে আপনার মশা ভিতরে যাবে না। আবার চাইলে এটা কিন্তু কুচি দিয়ে এভাবে এখানে ক্লিপ লাগাই দিলে সুন্দর মতো একটা ডিজাইন হবে ঘরের মতো, বাচ্চারা এদের এখান দিয়ে যাওয়া আসা করার জন্য। আর অবশ্যই দুই সাইডে কিন্তু জানালা সিস্টেম থাকবে, এই যে দেখেন আলো বাতাস ঢোকার জন্য জানালা সিস্টেম থাকবে এই সাইডেও ওই সাইডেও। তো এখানে কিন্তু বাচ্চারা বসে বসে আরামে বসে বসে খেলতে পারবে। সাথে অবশ্যই দুইটা 50টা বল থাকবে ফ্রি। তো এই ঘর হাউসটার প্রাইসটা দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, অনলি 1800 টাকা। অনলি 1800 টাকা কিন্তু পেয়ে যাবেন। আর এটা অবশ্যই দুইটা কালার থাকবে, যখন এটা একটা আকাশি কালার, এটার সাথে অবশ্যই এরকম পিঙ্ক কালারটাও চাইলে আপনি নিতে পারবেন। তো আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আপনি যেটা অর্ডার করবেন সেম ওই কালারটাই কিন্তু আমরা পাঠাই দেবো। তো এরপর আমরা যেটা দেখাবো, এটাও কিন্তু ঘর সিস্টেমের ভিতরে, এই যে দেখেন অনেক বড় ঘর সিস্টেম, এটাও কিন্তু ওইখান থেকে এখানে 3 ফিট, এখান থেকে ওই পাশে 3 ফিট, এরকম মানে অনেক চওড়া। এটার মধ্যে 3-4টা বাচ্চা খেলা করতে পারবে। আর অবশ্যই এই যে এখান দিয়ে কিন্তু ঢোকার ব্যবস্থা আছে, এই যে সামনে যে এখান দিয়ে বাচ্চা কিন্তু এখান দিয়ে কাপড়ের ভিতর দিয়ে আরামে ভিতরে যাইতে পারবে। আবার এর সাথে অবশ্যই 100টা বল থাকবে, 100 পিস বল, মানে 100 পিসে অনেক সময় 96টা থাকে, একটা দুইটা কম থাকে। তো মানে যে কটা আছে 100 পিসের মতো এইগুলো থাকবে। আর এটার প্রাইসটা যদি একটু বলি, এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইস, অনলি 1400 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিন্তু আমরা পাঠাইতে পারবো। তো সরাসরি চাইলে আপনারা দোকানে এসেও নিতে পারবেন। তো এরপর আমরা যেটা দেখাবো, এটার মধ্যে আপনার এইখানে যেটা আছে এটা হলো আপনার আরেকটু বড় সাইজ, মানে এইটা আর এইটা দুইটার মধ্যে ডিফারেন্স, এটা একটু বড় এটা একটু ছোট। তো ছোট বড় থাকার কারণে প্রাইসটাও কিন্তু ছোট বড়। আর প্রত্যেকটা মালের সাথে কিন্তু এটাও 6টা কালার থাকবে, এটাও 6টা কালার থাকবে। প্রত্যেকটা কালার যদি আমি একটু দেখাই, প্রত্যেকটা মানে কাভারের সাথে এদের দেখেন কালারগুলো সুন্দর মতো এইভাবে দেওয়া আছে। এই সব কালারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এইখানে যে কালারটা আছে এটার প্রাইসটা আজকে একটু অফারে দিয়ে দেবো, অনলি 1100 টাকা, সাথে 100টা বল থাকবে। আর এটার সাথে 50টা বল থাকবে, এটার দামটা পড়বে অনলি 800 টাকা। আজকে একদম অফারিং প্রাইস 800 টাকায় কিন্তু এইটা পেয়ে যাবেন। তো এরপরে আমরা এই যে ঘর হাউস যেটা বড় যেটা দেখাইলাম, এটার প্রাইসটা কিন্তু অনলি 1400 টাকায় পেয়ে যাবেন। তো এখন যেটা আমরা দেখাচ্ছি এটা হলো আপনার বাচ্চাদের, অনেক বাচ্চা আছে মানে হামাগুড়ি দেওয়া শিখছে, তারা এইরকম থেকে ওইরকম বিভিন্ন জিনিস লাড়াচাড়া করে। তো আপনার এই বাচ্চাটাকে যদি এই ধরনের এখানে 50টা বল থাকবে, সাথে কিন্তু আরও যদি এরকম খেলনা অ্যাড করে দিতে চান, সেই খেলনাগুলো এটার ভিতরে অ্যাড করে দিলে বাচ্চা কিন্তু আরামে এটার ভিতরে বসে বসে খেলতে থাকবে। আপনি আপনার যাবতীয় যত কাজ আছে ঘরের সব কাজ করতে পারবেন। আর এটার প্রাইসটা কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে দিব অনলি 1100 টাকা। 1100 টাকা এত সুন্দর একটা হাউস পেয়ে যাবেন, ঘর হাউস। আর এগুলো কিন্তু ফিটিং করতে অনেক সহজ, একদম এইভাবে ধইরা এভাবে কিন্তু সহজেই কিন্তু এটারে ফিটিং করতে পারবেন। চাইলে আপনি যে কোনো সময় ভাবে ফিটিং করে রাখেও দিতে পারবেন, আবার চাইলে যে কোনো সময় এইভাবে ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা জিনিস কিন্তু অটোমেটিক এভাবে সুন্দর মতো ফিটিং করা যায়। আর আপনারা চাইলে সরাসরি কিন্তু আমাদের দোকানে সেই জিনিসগুলো নিতে পারবেন। এই যে আমাদের দোকানের অ্যাড্রেসটা একদম সহজ, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলা, দোকান নাম্বার 130, 131, 11, তিনটা দোকানে আমাদের একসাথে। তো আপনারা চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আর সারা বাংলাদেশ থেকে আমরা কিন্তু কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পাঠাই থাকি। তো এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ তো আছে, আপনারা ভিডিও কল দিলে আমাদের সরাসরি প্রোডাক্ট দেখে আপনারা নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।